আজকের আলোচ্য বিষয় Lien leave. কোনো ব্যক্তি বা শিক্ষক, শিক্ষিকা, টিচিং বা নন টিচিং স্টাফ যদি একই বোর্ডের আন্ডারে হায়ার পোস্টে বা উচ্চতর পোস্টে জয়েন করেন, তবে তিনি Lien leave নিতে পারেন। তবে এই Lien leave সর্বোচ্চ 2 বছরের জন্য নেওয়া যায়, একবারে এক বছরের বেশি নেওয়া যায় না। যদি 2 বছর Lien leave নিতে চান, এক বছর এক বছর করে নিতে হবে। এবং এই Lien leave নেওয়ার পর নতুন বিদ্যালয়ে যদি জয়েন করেন, সেখান থেকে আবার যদি আপনি পূর্বের বিদ্যালয়ে ফিরে আসতে চান, তাহলে রেজিগনেশন দিয়ে আসতে হবে। আর যদি নতুন বিদ্যালয়েই আপনি থেকে যেতে চান, আপনার Lien লিভের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যদি নতুন বিদ্যালয়ে থেকে থেকে যেতে চান, তাহলে যেখান থেকে Lien leave নিয়েছিলেন সেখান থেকে কিন্তু আপনাকে রেজিগনেশন দিতে হবে। এই লিয়েন পিরিয়ডে সেই পোস্টটি লক হয়ে থাকবে, যেখান থেকে Lien নিয়েছিলেন সেই বিদ্যালয়ের পোস্টটি কিন্তু ক্রিয়েট হবে না, অর্থাৎ আপনার Lien পিরিয়ডে ওই পোস্টটি লক হয়ে থাকবে, নতুন কাউকে নিয়োগ করা যাবে না। তো কারা কারা লিয়েনের যোগ্য আর কারা কারা অযোগ্য? একই বোর্ডের অধীনে যদি হয় তাহলে লোক যোগ্য হবে, Lien নিতে পারবেন। কিন্তু বোর্ড যদি আলাদা হয় তাহলে লিয়েনের জন্য এলিজেবল নয়। যেমন non teaching staff, group C, group D, librarian, এরা যদি আপার প্রাইমারি বা সেকেন্ডারি সেকশনে চাকরি পান, সেই ক্ষেত্রে তারা Lien নিতে পারেন, কারণ group C, group D West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে এবং আপার প্রাইমারি, সেকেন্ডারি এগুলোও কিন্তু একই বোর্ডের আন্ডারে। আবার কেউ যদি পাস থেকে পিজিতে পান, পাসে চাকরি করতেন, পিজিতে পেলেন, সেই ক্ষেত্রে এটাও কিন্তু সেম বোর্ডের আন্ডারে, তাই এখানেও Lien নিতে পারবেন। কেউ যদি অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে HM হন কোনো হাই স্কুলের, সেই ক্ষেত্রেও তিনি Lien নিতে পারবেন, কারণ দুটোই হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে। যদি কেউ প্রাইমারি স্কুল থেকে আপার প্রাইমারি বা সেকেন্ডারিতে চাকরি পান, সেই ক্ষেত্রে প্রাইমারি বিদ্যালয়টা হচ্ছে West Bengal Board of Primary Education, আর আপার প্রাইমারিটা হচ্ছে West Bengal Board of Secondary Education. দুটো বোর্ড আলাদা। কাজেই প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক যারা আপার প্রাইমারিতে চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে Lien এলিজিবল নয়, তাদের ক্ষেত্রে Lien দেওয়া হবে না। সেম বোর্ডের আন্ডারে হলেই Lien নিতে পারবেন। তবে এই লিয়েনের জন্য আপনাকে একটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশান কিভাবে করবেন সেটা আমি একটা স্যাম্পল এবং কাল্পনিক ডেট নিয়ে আপনাদের সামনে ভিডিওতে দেখাচ্ছি। তো প্রথমে চিঠিটা করতে হবে এরকম, টু the secretary অথবা president, name of the school, স্কুলের নামটা এখানে দিতে হবে এবং স্কুলের অ্যাড্রেসটাও সঙ্গে দিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিলেন এখানে। তারপর সাবজেক্টে কী লিখবেন, প্রেয়ার অথবা application for lien leave from, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত Lien leave নেবেন। এক বছরের জন্য Lien leave নেওয়া যায়। ধরে নিলাম আমি 14/12/2024 থেকে 13/12/2025 পর্যন্ত এক বছরের জন্য Lien leave নেবে। এই Lien leave সর্বোচ্চ 2 বছর নেওয়া যায়, এক বছরের বেশি একবারে অ্যাট এ টাইম নেওয়া যায় না। এই এক বছর যখন আপনার অতিক্রান্ত হয়ে যাবে, তখন আবার যদি নিতে চান, আবার একটা প্রেয়ার দিতে হবে। Sir, madam, with due respect and honor, I would like to inform you that I have been recommended by the Secretary WBCSSC by memo number, এখানে রিকমেন্ডেশনের মেমো নাম্বারটা দেবেন, ডেটটা দেবেন। To be appointed as an assistant teacher, এখানে সাবজেক্টটা দিয়ে দেবেন। আমি বায়োসায়েন্স দিয়েছি, আপনার ক্ষেত্রে যেটা সাবজেক্ট হবে সেটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। হিস্ট্রি হলে হিস্ট্রি, যা হবে সেটা দেবেন। Upper primary for name of high school বা জুনিয়র হাই স্কুলের নামটা এখানে দিয়ে দিতে হবে। যে স্কুলের জন্য আপনি রিকমেন্ডেশন পেয়েছেন, সেই স্কুলের নামটা এখানে দিলেন। I want to take release on 13/12/2024, অর্থাৎ আপনাকে কিন্তু রিলিজ নিতে হবে আগের দিন, যে ডেটে থেকে আপনি Lien leave নেবেন তার আগের দিন কিন্তু রিলিজ নিতে হবে। লিয়েন তার আগের দিন আপনার Lien leave নিতে হবে। 4:30-এ আমি রিলিজ নিতে চাই অ্যান্ড টেক লিয়েন, এবং লিয়েন নিতে চাই কবে থেকে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত, 14/12/2024 থেকে 13/12/2025 for one year. So I requested gracious hand to release me on lien leave from above mention date. এখানে থ্যাঙ্কিং you, enclosure কী কী দিলেন, West Bengal Central School Service Commission থেকে যে রিকমেন্ডেশন পেয়েছিলেন সেই রিকমেন্ডেশনটা দেবেন। তারপর হচ্ছে এখানে আপনি অ্যাপ্রুভাল পেয়েছিলেন নন টিচিং হিসাবে, সেই নন টিচিং হিসাবে অ্যাপ্রুভাল পেয়েছেন, সেই অ্যাপ্রুভালটা ফটোকপি দিয়ে দেবেন। তারপর ইয়োর্স ফেথফুলি এখানে লিখলেন, লেখার পর এখান থেকে কী করবেন, সাইন দেবেন। এখানে ইয়োর্স ফেথফুলি লিখে সাইন করবেন। আর এখানে নন টিচিং স্টাফ যদি হন তাহলে তার কোন স্কুলের নন টিচিং স্টাফ সেই স্কুলের নামটা এখান থেকে লিখে দেবেন। তো এইভাবে আপনারা চিঠিটি করতে পারেন। এখানে প্লেস এবং ডেট দেবেন। তারপর এটা আপনার সেক্রেটারি বা প্রেসিডেন্টকে দিলেন। সেক্রেটারি বা প্রেসিডেন্ট এটা কিন্তু যদি অ্যাপ্রুভ করে MC resolution করে বোর্ডকে কিন্তু ইনফর্ম করতে হবে। বোর্ড তখন স্কুল সার্ভিস কমিশনকে জানাবে এই পোস্টে এই টাইমের মধ্যে যাতে ওই পদে নিয়োগ না করা হয়, এটা লক হয়ে থাকবে পোস্টটা। এইভাবে কিন্তু আপনারা লিয়েনের জন্য অ্যাপ্লিকেশান করবেন। এটা কেন নেওয়া হয়, নতুন যে বিদ্যালয়ে জয়েন করবেন সেখানে যদি আপনার ভালো না লাগে তাহলে আবার আগের জায়গায় ফিরে আসতে পারবেন, পূর্বের জায়গায় ফিরে আসতে পারবেন, তাহলে সেখান থেকে রেজিগনেশন দিয়ে আসতে হবে। আর যদি নতুন জায়গাটা আপনার ভালো লেগে যায় তাহলে আপনি নতুন জায়গাতেই থেকে যাবেন। সেই ক্ষেত্রে আপনার পুরনো যে জায়গায় ছিলেন সেখানে রিজাইন দিতে হবে। রিজাইন না দেওয়া পর্যন্ত নিয়োগ করা যাবে না। এই হচ্ছে ভিডিওর মূল বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.